লক্ষ লক্ষ উচ্চ মাধ্যমিক ভবিষ্যৎ মমতা জন্য অন্ধকারে গত রেজাল্ট বেরিয়েছে আজ পর্যন্ত কোন কলেজ কোন জায়গায় যেখানে ফার্স্ট ইয়ারে তারা ভর্তি হবে এবং শুধুমাত্র সাধারণ পঠন পাঠন নয় ডাক্তার ইঞ্জিনিয়ার وکেশোনাল আইটিআই তারিগরি তাদের জীবনের পথ দ্বারা চিহ্নিত করবে আজকে কোথাও বেকার নোটিফিকেশন হচ্ছে না বেকার বলছি ভর্তি না কারণ হচ্ছে ओबीसी ओबीसी রিজার্ভেশনের জন্য একশো এগারোটা কমিউনিটিকে কে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি ভাবে করেছেন তার মধ্যে একশো সাতটা মুসলিম জনগোষ্ঠী এটাকে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট ডবল জাজেস বেঞ্চ বাতিল করেছেন দু দশ সালের পরে সমস্ত সার্টিফিকেট সুপ্রিম কোর্টও স্থগিতাদেশ দায়নি রিসার্ভে চলছে পরবর্তী ডেট আমরা যা জেনেছি পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে আমাদের কোমল মতির ছাত্র তাদের ভর্তি কি হবে তাদের ভর্তি কিভাবে হবে একদিকে মুসলিম ভোট ব্যাংক তারা চোখে যাবে যদি হাইকোর্টের রায় মেনে করতে হয় আর অন্যদিকে ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন আমি রাজ্যের বিরোধী দল নেতা আমি উদ্বিগ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি অবিলম্বে রাজ্যের শিক্ষা দপ্তর উচ্চ শিক্ষা দপ্তরকে এ বিষয়ে ছত্রিশ ঘন্টার মধ্যে তাদের সুচিন্তিত সিদ্ধান্ত জানিয়ে কলেজগুলোতে ভর্তির বিজ্ঞপ্তি এবং ফর্ম বিতরণ বা অনলাইন হোক চালু করার দাবি করছি

সার্ভে করছে তথ্য সংগ্রহ করছে আর বিহার ঝাড়খন্ড থেকে লোক এসে এখানে আইন শৃঙ্খলা অবনতি করছে উনি একটা ধোয়া তুলসি পাতা উনি রাজীব কুমার তিনি গ্রেড আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পুলিশ ডিজি ওয়াকে জিবি সেক্রেটারি আছে তার মত উচ্চমানের রামলা ভাদরপুর থেকে এই কথাটি শুনাতে গেছেন

মধুসূদন মন্ডল মতো গোটা রাজ্যে একশো জনের বেশি বিডিও আর এস ডিও যারা ইয়ার ও ধরা কত দূর নিয়ে যাই কি করি শুধু দেখতে থাকুন বরুণ গোড়াই এই ভোটার তালিকায় হিন্দু বাদ যে চক্রান্ত তার হিমশৈলের চূড়া মাত্র

ষোলো হিন্দু থাকে হিন্দু শূন্য করতে চায় তাই এই হিন্দু বিরোধী সরকার এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আপনারা শুনল অবাক হবেন আমার এক স্যান্ডেল দেখে নেবেন একটু পরে মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে গবেষণার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো ঝুলেছে আমি দেখে এসেছি সোমবার দিয়ে আজকে ধস খুলিয়েছে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক এবং মমতা তার সরকারকে তাড়াও নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়

ময়নাতে মাত্র সাত হাজার নশ নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার নমস্কার শ্রীরামপুর নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুম নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার এখানে আপনারা অনলাইনে থেকে কম দামে পাবেন ডেল এইচপি লেনোভো আসুস এস ইত্যাদি ব্র্যান্ডেড কম্পিউটার ও ল্যাপটপ এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা একটি ফোর চ্যানেল ডিভিআর পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট বিশেষ দ্রষ্টব্য এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন তাই আর দিন না করে আজই চলে আসুন নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইল শোরুমে ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড ময়না তমলুক পূর্ব মেদিনীপুর ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পয়েন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন হোলসেল প্রাইস লোয়েস্ট প্রাইস গ্যারেন্টেড সারপ্রাইজ গিফট এবং হোম ডেলিভারি ফ্রি আজকে সব থেকে বড় খবর অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার সত্তর সব দিয়ে ছাড় এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং নিউরোল্যাক্স এশিয়ান পেন বিরলা উপাস ডক্টর ফিক্সি হাইসা পেন এবং মিল্টন কালা গবি হিক কোম্পানি সুন্দর সুন্দর ঝাড়ু সত্তর শতাংশ নিয়ে ছাড় একশো বেশি প্রোডাক্টের ওপর থাকছে বাই অন গেট অন ফ্রি তাইয়া দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডক্টর পেইন্ট ডক্টরের স্টোরে